বহিরাগত লোক ঢুকানো হচ্ছে, কার সাথে কিভাবে ঢোকানো হচ্ছে, ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও।
বহিরাগতরা কাজ পাচ্ছে, প্রতিবাদে তৃণমূলের ঝান্ডা হাতে নিয়ে দুর্গাপুরে বেসরকারি কারখানার সামনে তুমুল বিক্ষোভ। স্থানীয়দের বিক্ষোভের মুখে তৃণমূল শ্রমিক নেতা আটকে রেখে দেওয়া হলো বহিরাগত শ্রমিক ও ঠিকাদারকে। ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের সগরভাঙা কলোনির এক বেসরকারি কারখানা চত্বরে। একাধ বছর নয়, টানা বারো বছর ধরে দলের নেতাদের একাংশের মিথ্যে প্রতিশ্রুতির জালে এরা বন্দী। প্রতিশ্রুতি ছিল মুখ্যমন্ত্রীর বার্তা মাফিক স্থানীয়রা অগ্রাধিকার পাবেন। তৃণমূলের ঝান্ডা ধরেছে, মিটিং মিছিল করেছেন এরা, এমনকি ভোটও করিয়েছেন এনারা। কিন্তু কাজের বেলায় বহিরাগতরা কাজ পাচ্ছে আর স্থানীয়রা বঞ্চিত হচ্ছে। প্রতিবাদে সোমবার সকাল থেকে দুর্গাপুরের সগরভাঙা কলোনির বেসরকারি কারখানার সামনে বহিরাগত শ্রমিকদের আটকে দেয় তৃণমূল কর্মীরা। আটকে দেওয়া হয় ঠিকাদারকেও। চলে কারখানার সামনে তুমুল বিক্ষোভ। আন্দোলনরত তৃণমূল কর্মীদের ক্ষোভের মুখে পড়েন কারখানার তৃণমূল শ্রমিক নেতা শেখ রমজান। গত শনিবার তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সগরভাঙা কলোনির বেসরকারি কারখানায় এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মাফিক ইউনিয়নের নতুন কমিটি তালিকা জমা করে দিয়ে যান কর্তৃপক্ষের কাছে। আন্দোলনরত তৃণমূল কর্মীরা সেদিন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি রাখেন যে বহিরাগতরা কাজ করুক, কিন্তু স্থানীয়রা যেন বঞ্চিত না হন। এতে সম্মতি প্রকাশ করেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। কিন্তু দুদিন আগের সেই প্রতিশ্রুতি উপেক্ষা করে সোমবার বহিরাগত পাঁচ শ্রমিক ফের কারখানায় ঢুকতে গেলে তাদের আটকে দেয় স্থানীয় তৃণমূল কর্মীরা। আটকে রেখে দেওয়া হয় ঠিকাদারকেও। আন্দোলনরত তৃণমূল কর্মীদের ক্ষোভের মুখে পড়ে কারখানার গেট ছেড়ে চলে যান তৃণমূল শ্রমিক ইউনিয়নের নতুন কমিটির জয়েন্ট সেক্রেটারি শেখ রমজান। যতক্ষণ না দাবি মিটছে ততক্ষণ তারা আন্দোলন জারি রাখবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল কর্মীরাও। এদিন দলের নেতৃত্বের একাংশের বিরুদ্ধে তারা ক্ষোভে ফেটে পড়েন।
কিন্তু আজ ঋতব্রত স্যার শনিবার দিন এসে বলে গেলেন যে বাইরের ছেলে কোনো ছেলে আমরা ঢুকতে দেবো না, আপনারা ঢুকতে দিও না। আমরা তখন বললাম স্যার ঢুকলে কিন্তু আমরা বাধা দেবো। বলছে হ্যাঁ তোমরা বাধা দিও। কিন্তু যখন আজ সকালবেলায় পাঁচটা ছেলের মধ্যে তিনটেকে দুটো তিনটে ঢুকে গেছে, আর দুটোকে আমরা ব্যারিকেড করে রেখেছি এখানে। ওখানে দাঁড়িয়ে ওনারা বলছেন যে যে আমাদের কন্ট্রাক্টর, উনি কন্ট্রাক্টর ডাকা হয়েছে, উনি বসে আছেন ওখানে, কন্ট্রাক্টর বসে আছেন। উনি এসে বলছেন যে আমার কোনো ব্যাপার না, আমাদের লোকাল ছেলে নিতে আমরা রাজি আছি, তবে আমাকে ভিতর থেকে চাপ না দিতে, চাপটা মানে অরিজিনাল চাপটা কারা দিচ্ছে যে লোকাল ছেলে নিও না, আমরা সেটা শুনতে চাই।
আপনারা তো তৃণমূলই করেন।
না, ইউনিয়ন থেকে কোনো লিস্ট?
হ্যাঁ তৃণমূল করি আমরা দু হাজার এগারো থেকে।
অন্যদিকে কিছুই জানি না বলে বিড়ম্বনা এড়িয়ে গিয়েছেন তৃণমূল শ্রমিক নেতা শেখ রমজান।
অভিযোগটা যে আসছে সে অভিযোগটা কতটা কতটা কি বলবে? আজকেও তিনজন এসছে,
আমরা জানি না, প্রথম আমাদের ইউনিয়ন ছিল না, শনিবারে এটা করা হয়েছে, কালকে রবিবার ছিল, আজ সোমবার ডিউটি ঢুকছে।
নতুন করে ঢুকেছে আবার তিনজন,
জানি না, দায়িত্ব ছিল বলতে কিছু ছিল না, আমাদের কাগজপত্র কিছু ছিল না।
আগের কমিটিতে তো আপনি দায়িত্বে ছিলেন, তখন কি আচ্ছা, তখন কি বহিরাগতরা কাজ করতো? তো এদের তো অভিযোগ সেটাই।
এরকম নর্মাল এরকম কাজ হতো, মানে
কিন্তু আজকে তো আবার তিনজন করে এসছে।
জানি না কে ঢুকেছে। এসে আমি জিজ্ঞেস করছি ম্যানেজমেন্টকে কে ঢুকিয়েছে।
তো ওরা তো বলছে ইউনিয়ন থেকে আগে নাম দিয়েছে, যে কন্ট্রাক্টর আছে সে কন্ট্রাক্টর বলেছে না, কন্ট্রাক্টর বলছে।
আর না না হতেই পারে না, ইউনিয়ন তো ছিলই না তো।
যে কন্ট্রাক্টর বলছে তাকে ডাকা হবে।
এই তো বসে আছে সে।
যারা কাউকে কিছু প্রতিশ্রুতি দিয়েছে সেই ব্যক্তিকেই এরা জিজ্ঞেস করুক কেন প্রতিশ্রুতি ভাঙা হলো। তিনি স্থানীয়দের পক্ষেই, ওই জন্যই মুখ্যমন্ত্রী শ্রমিক পোর্টাল করে দিয়েছেন বলে জানিয়েছেন তৃণমূল শ্রমিক ইউনিয়নের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। বিজেপি জেলা নেতৃত্বের অভিযোগ, এই করেই বাংলার শিল্প রসাতলে যাচ্ছে। গোটা ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে দুর্গাপুরের সগরভাঙা কলোনির বেসরকারি ওই কারখানা চত্বরে। স্থানীয়দের কাজের দাবিতে আন্দোলন জারি রাখার হুঁশিয়ারি দিয়েছে আন্দোলনরত তৃণমূল কর্মীরা। Bureau report, Newz Hunt.